বাতিল করেছিল যে কয়টা কারণ, তার মধ্যে সর্বশেষ কারণ ছিল যে তাদের কাছে, তৎকালীন সরকারের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে জামাত ইসলামী এবং তার অঙ্গ সংগঠনগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। অথচ কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, কি সেই সন্ত্রাস, কি সেই অ্যাক্টিভিটি, এই মর্মে কোনো ব্যাখ্যা তৎকালীন সরকার দেয়নি। আমরা বর্তমান সরকারকে এটা বলেছি যে আপনাদের কাছে যদি কোনো নির্ভরযোগ্য তথ্য থাকে, কোনো সুনির্দিষ্ট তথ্য থাকে, তাও আপনারা আমাদের দেখাতে পারেন।
এখনো তো একটা মাস হয় নাই, সামান্য কয়টা দিন গিয়েছে। দুনিয়ার জমানো সমস্ত দাবি দাওয়া নিয়ে সবাই এখন রাস্তায় নেমে গেলে যারা এখন সরকারে বসেছেন তারা দেশটা গুছাবেন কিভাবে? এতদিন আপনাদের দাবি দেওয়া কোথায় ছিল? সেই দাবি দেওয়াগুলো এতদিন করলেন না কেন? এখন এরা দায়িত্ব নিয়েছে জনগণের অনুরোধে, তারা তো ইচ্ছা করে এখানে আসেনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। জামায়াতের রাজনীতি বাতিল হওয়ার যে কয়টি অন্যতম কারণ ছিল তার মধ্যে সর্বশেষ কারণ হচ্ছিল তৎকালীন সরকারের কাছে নির্ভরযোগ্য তথ্য ছিল যে জামায়াত ইসলামীর ও তার সহযোগী সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, যে কারণে জামায়াতের রাজনীতি নিষিদ্ধ করা হয়। কিন্তু আদালতে তারা কোনোভাবেই এখন পর্যন্ত প্রমাণ করতে পারেনি যে জামায়াত ও তার সহযোগী সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। যেহেতু এই কথাটি তারা প্রমাণ করতে পারেনি, সেক্ষেত্রে জামায়াত ইসলামের নেতাদের দাবি যে তারা ইচ্ছে করেই পরিকল্পিতভাবে এই জামায়াতকে নিবন্ধন বাতিল করেছিল। তো জামায়াতের নিবন্ধন যেহেতু তারা প্রমাণ করতে পারে, সেহেতু জামাত যাতে আবার রাজনীতিতে পুনরায় ফিরে আসতে পারেন এবং সেই জন্য তারা সরকারের আইনের কাছে আবেদন জানিয়েছে। তো এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন জামায়াতের বর্তমানের যে অ্যাডভোকেট তিনি। তো চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
আশা করি আগামীকাল অথবা দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতীতের জারি করা প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করবেন। বাতিল করেছিল যে কয়টা কারণ, তার মধ্যে সর্বশেষ কারণ ছিল যে তাদের কাছে, তৎকালীন সরকারের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে জামাত ইসলামী এবং তার অঙ্গ সংগঠনগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। অথচ কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, কি সেই সন্ত্রাস, কি সেই অ্যাক্টিভিটি, এই মর্মে কোনো ব্যাখ্যা তৎকালীন সরকার দেয়নি। আমরা বর্তমান সরকারকে এটা বলেছি যে আপনাদের কাছে যদি কোনো নির্ভরযোগ্য তথ্য থাকে, কোনো সুনির্দিষ্ট তথ্য থাকে, তাও আপনারা আমাদের দেখাতে পারেন। বস্তুত অর্থে এটি একটি কথার কথা, শুধুমাত্র একটি গণ অভ্যুত্থানের কর্মকাণ্ডকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্যই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল মর্মে আমরা মনে করি, এবং বর্তমান সরকার, প্রশাসন সবাই এই কথা মনে করে। কারণ হলো সন্ত্রাস বিরোধী আইনের বিধান আছে 19 নম্বর ধারা অনুযায়ী আদালতে আসার আগে সংশ্লিষ্ট সরকার কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষই এই ব্যাপারে পদক্ষেপ নিতে পারে। যেহেতু সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষিদ্ধ করা হয়েছে, সেজন্য আমাদের সকল পদক্ষেপ সন্ত্রাস বিরোধী আইনের ১৯ ধারা অনুযায়ী নিতে হবে, সরাসরি আদালতে আসার প্রশ্ন নাই। এই জন্যই এই কাজ যারা নিষিদ্ধ করেছে তারাই এটি প্রত্যাহার করতে পারেন, এই ক্ষমতা আছে। এই জন্যই আমরা আদালতের দ্বারস্থ না হয়ে সরকারকে সংশ্লিষ্ট পদক্ষেপ নিয়ে বাতিল করার জন্য আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ জানিয়ে। দুটো কাজ, একটি কাজ নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার হতে হবে। নিষিদ্ধের আদেশটি প্রত্যাহার হয়ে যাওয়ার পরে আপনারা জানেন বাংলাদেশের সুপ্রিম কোর্টে জামাতের রেজিস্ট্রেশন মামলাটি ডিসমিস ফর ডিফল্ট হয়েছিল। এটি পুনরুজ্জীবনের জন্য আমরা আবেদন দায়ের করব এবং উচ্চ আদালতে এই ব্যাপারে আপনারা সবাই দেখতে পাবেন। পরবর্তী পদক্ষেপ প্রত্যাহারের পরে আমরা দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের আপিল বিভাগে দরখাস্ত দায়ের করে সেই রেজিস্ট্রেশন মামলাটি পুনরায় শুনানি করার জন্য দরখাস্ত দায়ের করব। আমরা আশা করি বিদ্যমান বর্তমান পরিস্থিতিতে ন্যায় বিচারের স্বার্থে বাংলাদেশের সুপ্রিম কোর্ট ন্যায় এবং নীতির পক্ষে অবলম্বন করবেন এবং বাংলাদেশ Jamaat ইসলামীর রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় আইনগতভাবে ফিরিয়ে দেবেন, এটি আমাদের প্রত্যাশা। জামাতের নিষিদ্ধের আদেশ সরকারিভাবে প্রত্যাহার করা। জামাতের সামনে দ্বিতীয় এজেন্ডা এখন জামাতের এই রেজিস্ট্রেশন মামলাটি উচ্চ আদালত কর্তৃক নিষ্পত্তি করা। এই দুই কাজ করার পর পরবর্তী পদক্ষেপ হবে এর প্রতীক কি হবে, প্রতীক কি হবে না। যেহেতু রেজিস্ট্রেশন মামলার আগে তার প্রতীক যা ছিল, আপিল বিভাগ যদি পজিটিভভাবে এই মামলা নিষ্পত্তি করেন তাহলে অতীতের প্রতীকেই তারা ফিরে পাবে, এটি আইনগত।
তো বন্ধুরা, জামায়াতের রাজনীতি তারা ফিরে পেতে চান আইনি প্রক্রিয়ার মাধ্যমে, সেই বিষয়টি তাদের জামায়াতের আইনজীবীরা জানিয়েছেন। এছাড়াও প্রত্যেক দিনই বর্তমানে একটা না একটা অজুহাত নিয়ে বিভিন্ন গ্রুপ মাঠে আন্দোলনে যাচ্ছেন। এই বিষয়টি নিয়ে ক্ষোভ জারিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি দাবি করেছেন যে একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বর্তমানে যে অভ্যন্তরকালীন সরকার রয়েছে তারা আসলে দেশে যে সংস্কার করতে চাচ্ছে, এই সংস্কার করতে সাধারণ মানুষের তারা সাহায্য সহযোগিতা চায়। তো সরকারকে যদি নিয়মিত এইভাবে একটা না একটা আন্দোলনের উসিলা দিয়ে এভাবে আটকিয়ে রাখা হয়, তাহলে তো আসলে এই সরকার দেশ সংস্কার করতে পারবে না। তো এই বিষয়ে তিনি আরো গুরুত্বপূর্ণ যে কথা বলেছেন, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আমাদের এই সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন, গতকাল প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যেই প্রথম ভাষণ দিলেন, তো তিনি বলেছেন যে 17 দিনও হয় নাই, কিন্তু ইতিমধ্যে অনেক সমস্যা আমাদের দিকে ধেয়ে আসছে। সবাইকে তিনি ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানিয়েছেন, ওনাদেরকে একটু সময় দিতে বলেছেন। সামগ্রিক ভাষণকে আমরা কোন দৃষ্টিতে দেখছি? আমরা মনে করি একটা দায়িত্বশীল ভাষণ উনি দিয়েছেন। এই সময় এটাই দরকার ছিল, জাতিকে সামনের দিকে আশা জাগা নিয়ে কথা জাতির শোনা প্রয়োজন ছিল। তার বক্তব্যে তার প্রতিধ্বনি হয়েছে বলে আমরা মনে করি।
তবে এটা ঠিক যে এই প্রতিধ্বনির মধ্যে আমার আকাঙ্ক্ষা পূরণ না হতে পারে, আরেকজনের আকাঙ্ক্ষা পূরণ না হতে পারে। দেখতে হবে সামগ্রিকভাবে সারা দেশবাসীর আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে কিনা। আমরা মনে করি হয়েছে। এবং আপনারা কয়দিন হলো ভাই? এখনো তো একটা মাস হয় নাই, সামান্য কয়টা দিন গিয়েছে। দুনিয়ার জমানো সমস্ত দাবি দাওয়া নিয়ে সবাই এখন রাস্তায় নেমে গেলে, যারা এখন সরকারে বসেছেন তারা দেশটা গুছাবেন কিভাবে? এতদিন আপনাদের দাবি দেওয়া কোথায় ছিল? সেই দাবি দেওয়াগুলো এতদিন করলেন না কেন? এখন এরা দায়িত্ব নিয়েছে জনগণের অনুরোধে, তারা তো ইচ্ছা করে এখানে আসেনি। তাদেরকে যদি সহযোগিতা না করে এইভাবে ব্যতিব্যস্ত করে তোলা হয়, তাইলে রাষ্ট্র পুনর্গঠন এবং মেরামতের যে কাজটা, এটা তো তারা করতে পারবে না। এখানে সকলের দায়িত্বশীল আচরণ আমরা আশা করি। যার যার দাবি আছে একটু ধৈর্য ধরেন, 15.5 বছর যদি ধৈর্য ধরতে পারেন, দুই একটা মাস একটু ধৈর্য ধরেন, ওনারা একটু গুছিয়ে আনুক, তারপরে আপনারা স্বাভাবিকভাবে নিয়মতান্ত্রিকভাবে আপনাদের দাবিগুলা তুলে ধরেন। কিন্তু সেইটা করতে গিয়ে আপনারা সচিবালয়ে ঢুকে পড়বেন, আপনারা বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করবেন, এটা তো দেশের জনগণ মেনে নেবে না। আপনারা কি দেশের জনগণের বিপক্ষে দাঁড়াতে চাচ্ছেন? এরকম যারা দুঃসাহস দেখাবে, জনগণ কিন্তু তাদেরকে ক্ষমা করবে না। আমরা আশা করব যে তাদের সকলের শুভবুদ্ধির উদয় হবে এবং কারো উস্কানিতে ষড়যন্ত্রে তারা পা দেবে না। তারা নিজের বিবেক অনুযায়ী চলবে, দেশকে ভালোবাসবে, তারাও এই দেশের পুনর্গঠনে নিজেরা দায়িত্বশীল ভূমিকা পালন করবে। আমরা সকলের কাছে সেই দায়িত্বশীল আচরণ আশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে। নিয়মিত সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আর সবাইকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।